ধর্মনিরপেক্ষ মুসলমান হবে কেন? ধর্মনিরপেক্ষ হিন্দু হতে পারে, ধর্মনিরপেক্ষ বৌদ্ধ হতে পারে, ধর্মনিরপেক্ষ খ্রিস্টান হতে পারে, ধর্মনিরপেক্ষ ইহুদি হতে পারে, কারণ ওই সকল ধর্মগুলোর কাছে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ব্যবস্থা নাই, আধুনিক যুগের রাজনীতির বিধান নাই, আধুনিক যুগের ব্যাংকিং ব্যবস্থা নাই, আধুনিক যুগের রাষ্ট্রীয় বাজেট প্রণয়ন করার কোনো সামর্থ্য তাদের কাছে নাই। এই জন্য ওই ধর্মগুলো তারা যেহেতু রাজনৈতিক বন্দোবস্ত দিতে অক্ষম, এই জন্য ওরা ন্যাজ নাড়ানোর কথা বলবে। মুসলমানের কাছে কোরআন আছে, মুসলমানের কাছে নবীর আদর্শ আছে, মুসলমানদের কাছে সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক বন্দোবস্ত আছে, মুসলমানদের কাছে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, আল্লাহর দেওয়া রাষ্ট্র ব্যবস্থা আছে। মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষতার মতো লেজ নাড়ানোর প্রতিযোগিতায় নামবে না। যারা না বুঝে সেকুলারিজমের পথে পক্ষে কথা বলেন, আপনি ইসলাম সম্পর্কে জানেন না, এটা আপনার মূর্খতা, আপনার মূর্খতা। যারা জানে, যারা ইসলাম সম্পর্কে জ্ঞানী, তাদের উপর মূর্খতা চাপায়া দেওয়ার চেষ্টা করবেন না। আপনাদেরকে বলে দেই, এই নেজ নাড়ান না সেকুলারদের কথার ধোকায় পড়বেন না। যারা ইসলামী রাজনীতি করে না, সব নেজ নাড়ানো গোয়ালার বাছুরের দল। এদেরকে দেখলেই বলবেন যে ভাই আর কতদিন লেজ নাড়াইবেন? কথা পরিষ্কার? যারা সেকুলারিজমের রাজনীতি করে, যারা ধর্মহীন রাজনীতি করে, রাজনীতি থেকে যারা ধর্মকে মাইনাস করে, ওদেরকে দেখলেই বলবেন যে ভাই লেজ নাড়ানোর দিন শেষ, ইসলামের বাংলাদেশ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অন্যতম স্লোগান হবে লেজ নাড়ানোর দিন শেষ, লেজ নাড়ানোর দিন শেষ। যারাই দেখবেন ইসলামী রাজনীতির বিরুদ্ধাচরণ করে, কানে কানে গিয়া বলবেন ভাই লেজ নাড়ানোর কথা পরিষ্কার। মোহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ ইসলামী বিপ্লবের জন্য সময় ঘনিয়ে এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। বাংলার মানুষ বিপ্লব করতে শিখেছে, বাংলার মানুষ রক্ত দিতে শিখেছে, বাংলার মানুষ জীবন দিতে শিখেছে, বাংলার মানুষ ফ্যাসিবাদকে বিতাড়িত করতে শিখেছে, বাংলার মানুষ জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখেছে।
মোহতারাম হাজিরিন, কথা পরিষ্কার ভাই, বিপ্লবের জন্য বড় রাজনৈতিক দল লাগে না, বিপ্লবের জন্য বড় নেতার প্রয়োজন হয় না। দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে বড় রাজনৈতিক দলের নেতৃত্বের দরকার হয় নাই, জুলাই বিপ্লবে বড় নেতার প্রয়োজন হয় নাই। ছাত্র জনতা ভারতীয় আধিপত্যবাদের কেনা গোলাম শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে ঝাঁটাপেটা করে বিদায় করেছে। জুলাই বিপ্লব ছিল ইসলামী বিপ্লবের পূর্বাভাস, জুলাই বিপ্লব ছিল ইসলামী বিপ্লবের পূর্বাভাস। হে নাটোরের জনগণ, আমরা বলে যাই, আমরা অনেক বাংলাদেশ দেখেছি, আমরা আমরা সোনার বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি। আরেকটা বাংলাদেশ আমরা দেখতে চাই, সেটা হলো ইসলামের বাংলাদেশ, সেটা হলো খেলাফতের বাংলাদেশ। আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নামই হলো খেলাফত ব্যবস্থা। আসুন, যারা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাও, ইনসাফের বাংলাদেশ গড়তে চাও, আমি আল্লাহর নামের শপথ করে বলি যে পূর্ণাঙ্গ ইনসাফ, পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ আল্লাহ প্রদত্ত খেলাফত ছাড়া বিকল্প কোনো ব্যবস্থায় সম্ভব নয়। কাজে আসো হে তরুণ, হে যুবক, হে নারী, হে পুরুষ, হে মুসলিম, হে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের জন্য আমাদের একই স্লোগান, ধর্ম বর্ণ ভিন্ন মত, ধর্ম বর্ণ ভিন্ন মত।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।